আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার ফেসবুকে অনেক ফ্রেন্ড, কিন্তু আপনাকে অনেকে লাইক কমেন্ট করে না। তো আপনাকে যারা লাইক কমেন্ট করে না, ওদের আইডি কীভাবে খুঁজে বের করে আনফ্রেন্ড করবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি চলে যাবেন আপনার যে প্রোফাইল, যে ড্যাশবোর্ড, সে প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাবাউট নামে একটা অপশন, সেই অ্যাবাউট অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো অ্যাবাউট অপশনের উপর ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে সি অল ফ্রেন্ড, সেই সি অল ফ্রেন্ডের উপর ক্লিক করে দিবেন। তো সি অল ফ্রেন্ডের উপর ক্লিক করার পর আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে, আপনার ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড আছে, সবগুলো আইডি কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে এই যে ম্যানেজ নামে একটু অপশন দেখতে পাচ্ছেন, সেই ম্যানেজ অপশনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো ম্যানেজ অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখনও কিন্তু আপনার ফেসবুকে যত ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। সো এখানে দেখুন লেখা আছে লাস্ট ইন্টারেক্টেড উইথ, এই লেখাটি আছে, এই লেখাটির উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে গত নব্বই দিনে কিন্তু যারা আমার কোনো লাইক কমেন্ট করে নাই আমার পোস্টে, ছবিতে, সবগুলো কিন্তু আইডি এখানে শো করতেছে। তো ওনারা কিন্তু বিগত নব্বই দিনে কিন্তু আমার কোনো পোস্টে লাইক কমেন্ট কিছুই করে নাই। এখানে দেখুন দুশো একষট্টি জন ফ্রেন্ডে কিন্তু আমাকে কোনো লাইক কমেন্ট করে নাই গত নব্বই দিনে। তো আপনি ওদেরকে আনফ্রেন্ড করে দিতে পারেন। আনফ্রেন্ড করার জন্য এই যে এখানে দেখুন লেখা আছে আনফ্রেন্ড, সেই আনফ্রেন্ড উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আনফ্রেন্ডে ক্লিক করবেন, উনি কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে, আপনার ফ্রেন্ড লিস্ট থেকে উনি চলে যাবে। তো এখানে ছিল দুশো একষট্টি জন, এখন হলো দুশো ষাট জন। তো আপনারা চাইলে এইভাবেই আনফ্রেন্ড করতে পারবেন যারা আপনাকে লাইক কমেন্ট করে না। সো ভিডিওটি আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।